জন্যে কত ভালো, সেই জন্যে মাই সোলমেট। যারা ধরুন জ্যোতিষ সংখ্যাতত্ত্ব মানে বা ধরুন মানে না, যারা প্রেম বিবাহ করেন তারা কি জীবনে সুখী হন না? অনেক ক্ষেত্রেই হন, কিন্তু পরিসংখ্যান বলছে যে অদ্ভুতভাবে প্রচুর প্রচুর ক্ষেত্রেই সেখানে অসুখী হওয়ার সংখ্যাটা বেশি। যারা প্রেম করেছেন সত্যিই তো তারা জ্যোতিষ সংখ্যাতত্ত্ব যদি মানেনও, তারা সেই অনুযায়ী যদি যথাযথভাবে নিরীক্ষণ করান দুজনের হরোস্কোপকে, তো সেখানে যদি প্রপার ম্যাচিং না আসে অ্যাস্ট্রোলজিক্যাল এবং নিউমেরিক্যাল অ্যাঙ্গেলে, তা বলে কি তারা এতদিনের যে সম্পর্ক উভয়ের মধ্যে সেটাকে ছেদ করে দেবেন? সত্যিই তো হয় না। তারা তখন দাম্পত্য জীবনে প্রবেশ করেন, কখনো কখনো অ্যান্সার রাইট আসে, প্রচুর ক্ষেত্রে অ্যান্সার রং আসে। কিংবা যারা প্রেম করেছেন তারা ভাবেন এতদিন ধরে একে অপরের সঙ্গে চলছি, বুঝছি, জানছি, সুসময় দুঃসময় একে অপরের পাশে আছি, বৈবাহিক দাম্পত্য জীবনে প্রবেশ না করেই তার সুস্থ সুন্দর বৈবাহিক দাম্পত্য জীবনে প্রবেশ করলে তো এটা আরও ভালো হবে। তারা সেই প্রেম বিবাহটা বিয়ের পিঁড়ি অবধি নিয়ে যান, দাম্পত্য জীবনে, প্রকৃত দাম্পত্য জীবনে প্রবেশ করেন, প্রেমিক প্রেমিকা থেকে তারা তখন স্বামী স্ত্রী হন। তারা জ্যোতিষ সংখ্যা তত্ত্বকে হয়তো বা পাত্তা দিলেন না, বলেন ওটা কোনো ব্যাপার না, আমরা একে অপরকে বুঝে গেছি, এতদিন ধরে মেলামেশা করছি, সেই ভালোবাসার একটা জোর তো আছে, অবশ্যই আছে, একশো পার্সেন্ট আছে। তার মানে তাদের একটা এক্সপেকটেশন আছে উভয়ের ওপর উভয়ের, সেই এক্সপেকটেশন অনুযায়ী তারা বৈবাহিক দাম্পত্য জীবনে প্রবেশ করলেন। কিন্তু যখনই প্রেমিক প্রেমিকা অবস্থা ছেড়ে তারা স্বামী স্ত্রী অবস্থায় গেলেন প্রেমটা করতে, তখন দেখা গেল নানাবিধ সমস্যা সাংসারিক পারিবারিক ক্ষেত্র থেকে তাদের সামনে তৈরি হচ্ছে। সেখানে তাদের পারস্পরিক বোঝাপড়াটা থাকছে না, সেখানে অ্যান্সারটা আসছে রং। তার মানে তারা বিয়ের আগে যেটা এক্সপেক্ট করেছিলেন সেই এক্সপেকটেশনটা হয়ে গেল কিন্তু ফলস। অ্যাকচুয়ালি ফিয়ারকে যদি আমরা নর্মাল একটু ভাঙি, এফ ই এ আর, তাহলে দেখুন ফেক বা false expectation, answering wrong, simple. আমরা দারুণ হবে ভেবে কিছু এক্সপেক্ট করে ও আমরা সব বুঝি সব জানি ভেবে ঝাঁপ দিয়ে দিই। সেটা শুধু বিয়ে বিবাহের ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রেই করি।